গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে এগারোটা আট, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে ভিডিও করিনি, আর রোজ রোজ কি বিছানা গোছাচ্ছি ওই ভিডিও দেবো, তো ভাবলাম যে আজকে করবো না, তা ভাবলাম না একটু শেয়ার করি কি কি করছি না করছি। তো আজকে যেহেতু রবিবার, আর আজকে হচ্ছে আগস্ট মাসের তিন তারিখ আর রবিবার, তো আজকে একটু ভালো মন্দ রান্না হবেই। রবিবার প্রত্যেকের বাড়িতেই ভালো মন্দ রান্না হয়। তো আমার বাড়িতে হবে চিকেন, চিকেন কষা আর ঢ্যাঁড়স আলু ভাজা, আর আমার শাশুড়ির জন্য ঝিঙে আলুর তরকারি। ওটা আগে করে ফেলেছি, ওটা সাইড করে দিয়েছি। এমনিতেও উনি ঠেকাঠেকি খায়, আর ওনার শরীরটা আজকে খারাপ, কাল থেকেই খারাপ, তাই সব একা হাতে করছি। তো এখন এসেছি ছাদে, গাছে জল দেবো। তো চাল ধুচ্ছিলাম, একটা ভিডিও থেকে আমি দেখেছি যে চাল ধোয়া জল গাছে দিলে গাছের পুষ্টিটা ভালো হয়, মানে গাছ বড় হয় তাড়াতাড়ি, আর যেমন গাছ ফুল হোক ফুল ভালো দেয়, ফল হলে ফল ভালো দেয়। তো আমি দেখেছি একজন ব্লগারের এ থেকে, তো আমিও দেখেছি। তো আমি এখন চালের জলটা দেবো। তো চালের জল এনেছি ছাদে। তো রান্না তো সব গোছানো হয়ে গেছে, শুধু বাটবো, মশলা বাটবো। আর আজকে বাটা মশলা রান্না করব, মাংসটা পুরো টোটালি বাটা মশলা করব। মানে অন্য সময় পেঁয়াজ বাটি না বা লঙ্কাও বাটি না, তো আজকে পেঁয়াজও বেটে দেবো, লঙ্কা আদা রসুন তো বেটে দিই, সবই বেটে দেবো। আর গরম মশলাও বেটে দিই মাঝে মধ্যে, বা মাঝে মধ্যে গুঁড়ো দিই, বেটে দিলে ভালো লাগে টেস্টটা, তো ওটাই দেবো। আর কি করবো কি বলবো, গাছে জল দিতে এসেছি এখন ছাদে, প্রচণ্ড রোদ যেহেতু বললাম, এখন এখন হয়তো এগারোটা দশ বেজে গেছে কথা বলতে বলতে। তো চলো গাছে জল দিয়ে নিই, তারপর নিচে গিয়ে সব গুছিয়ে এসেছি, রান্নাটা বসাবো। আর বললামই তো ঝিঙে আলুর তরকারি পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তো ওটা হয়ে গেছে। এখন শুধু চিকেন কষা, ভাতটা বসাবো। ভাত চাল ধুয়ে এসেছি, মানে ভাত হাঁড়িতে চাল আর জল চাপিয়ে দিয়ে এসেছি, শুধু গিয়ে গ্যাসটা জ্বালালেই হয়ে যাবে। তো এখন জলটা দিয়ে নিই। আর বর গেছে একটু বাইরে, মানে আমার কিছু দরকারি জিনিস আনতে বলেছি, তো সেগুলো আনবে। তো রাস্তা হয়তো দেরি হবে, গেছেই তো দশটার সময়, বারোটার সময় হয়তো আসবে। তো চলো,
হচ্ছে চাল ধোয়া জল। আর এই পোকা হয়েছিল কি কি চাল বাপি এনে রেখেছে, মানে আমার শ্বশুরমশাই এনে রেখেছিল বাসমতি চাল, তো তাও পোকা হয়ে গেছে, মানে অনেক দিন তো তাই পোকা হয়ে গেছে। তো এখানে চালের জলটা পড়ে
ফেলে দিলাম ভুল করে, তো জলটা দিয়ে দিই গাছে। আর এখানে দেখো কলপার হয়েছে,
তো গাছে জলটা দিয়ে দিই। এই যে আমি দেখেছিলাম একজনের ভিডিওতে, তো ও পরে দেখেছি যে গাছগুলো দেখলাম ভালো হয়েছে, তো চাল ধোয়া জলটা দিয়ে দিলে গাছটা ভালো হয়। এমনিতেও গাছে তো জল দিতেই হবে। আজকে সকাল থেকে অনেক কাজে ব্যস্ত ছিলাম, সব কাজ নিজের হাতে করতে হয়েছে, সব সব এভরিথিং। তো যাই হোক, একা সংসার তো আমার তো কোনো যা নেই, তো আমাকে তো করতেই হবে। তো যাই হোক, চাল ধোয়া জল দিয়ে দিলাম।
আর এইটুকু জল আছে এই গাছে দেবো, জল আছে তাও দিয়ে দিই একটু।
এগুলো হচ্ছে অপরাজিতা গাছ। তো গাছে জল দিয়ে দিলাম, এবার নিচে যাবো, রান্না বসাতে হবে। একটা তরকারি হলে তো হবে না, সব তরকারি করতে হবে। তো চলো, গাছে জল দেওয়া হয়ে গেছে। তো যেহেতু আমার ঘরটা এখন হচ্ছে তাই সবই একটু অগোছালো, তবে আর কয়েক মাস, কয়েক মাসও নয়, তিন চার মাস হয়তো, তারপর সবই গুছিয়ে ফেলবো নিজের মতো করে। তো চলো এখন টাটা।
এখানে রান্না বসিয়ে দিয়েছি, ঝিঙে আলু নর্মাল তরকারি করছি কাঁচা লঙ্কার পাঁচফোড়ন দিয়ে। পোস্ত দিচ্ছি না যেহেতু জ্বর বলছে, আর করলাম না পোস্ত। আর এখানে সবজি রাখা আছে। আর এই যে ঢ্যাঁড়স আলু ভাজা, যেহেতু আমার বর সব ভাজাতেই পোস্ত পছন্দ করে তাই সব ভাজাতেই এখন পোস্ত দেওয়া হচ্ছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। দুপুরে রান্না হচ্ছে চিকেন কষা, কষা কষাই করবো যেহেতু শ্বশুরমশাই বাড়িতে নেই, আর ঝোল করব না, একেবারে কষা কষা করছি। আর এখানে ভাত ফুটছে, ভাত হয়ে গেলে নামিয়ে নেব, তারপরে আরেক দিকে চিকেন কষাটা বসাবো। আর বললামই তো আজকের মেনু হচ্ছে এমনি নর্মাল ঢ্যাঁড়স আলু ভাজা পোস্ত দিয়ে, আর হচ্ছে ঝিঙে আলুর তরকারি নর্মালভাবে, আর চিকেন কষা, আর কিছু নয়। তো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, তাও একটা বেজে গেছে রান্না করতে করতে, যেহেতু একা হাতে সব করছি। ভাতটা নামিয়ে নেওয়ার পর চিকেনটা বসিয়ে দেবো। আর এখানে আমার ঢ্যাঁড়স আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর যেহেতু বললাম যে পোস্ত পছন্দ করে, মানে সব ভাজাতেই পোস্ত দিতে হবে। তো চলো এখানে চিকেনটা কষিয়ে নিচ্ছি, কালারটা ভালোই এসছে আর চিকেনটা ভালোই হয়েছে, নিজে রান্না করে বলছি না, সত্যি ভালো হয়েছে। তো যাই হোক, চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর রান্না শেষ করে খাওয়া দাওয়া করে নেবো। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে আমি বলি যে কিছু খাই না, আমি একেবারে দুপুরে ভাত খাই, খুব কম আমি সকালে খাই, কিন্তু মানে সকালে টিফিনটা করি, নইলে আমি দুপুরে একেবারে ভাত। এই যে তোমাদের মেনুগুলো দেখাচ্ছি, যে ঢ্যাঁড়স আলু ভাজা পোস্ত দিয়ে, আর এখানে ঝিঙের তরকারি আলু দিয়ে, আর এই যে হচ্ছে চিকেন কষা লাল লাল করে। তো যাই হোক, আর এখান থেকে সকালে অনেক কিছু কিনে এনেছিলাম, আচারের প্যাকেট, তেলের বোতল, শ্যাম্পু, শ্যাম্পু বোতল কিনে দেয় না, শেষ করে ফেলি তাড়াতাড়ি, তাই জন্য। তো এখানে সন্ধেবেলা ছাদে এসেছি, ছাদটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে বর আর আমি দাঁড়িয়ে আছি, ওকে বলছি একটু তাকাও ভিডিও করি। আর সন্ধেবেলা আমার শাশুড়ি এক জায়গায় মিটিংয়ে গিয়েছিলো, তো প্যাকেট দিয়েছে ডিম সেদ্ধ, কেক, কলা, সিঙ্গারা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকে রাতে খাবারে ছিল পরোটা, চিকেন কষা, সাথে পেঁয়াজ। তো আজকের মতো টাটা, গুড নাইট।